নমস্কার দর্শক বন্ধুরা, অনেক দিন পর আবার ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ ছোট মাছ এবং লতি দিয়ে সুন্দর একটা রেসিপি করে দেখাবো। এখানে আমরা কিছু মাছ নিয়ে নিয়েছি। ছোট মাছ বলতে আমরা এখানে বাটা মাছ ব্যবহার করেছি। কচুর লতিগুলোকে এভাবে কেটে নিতে হবে। লতিগুলো কেটে নেবার পর ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একইভাবে ছোট করে আলুগুলোকেও কেটে নিতে হবে এবং সেগুলোকেও সেদ্ধ করে নিতে হবে। এখানে আমরা বড় মাপের দুটো পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি, সাথে একটা রসুন এবং কিছু কাঁচা লঙ্কা। এবার মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ঠিক এইভাবে হলুদ এবং লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিতে হবে। মাছগুলোকে এভাবে হলুদ লবণ দিয়ে মেখে কিছু সময় রেখে দিতে হবে। এবার কড়াই গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলোকে একে একে ভালো করে ভেজে নিতে হবে। খুব কড়াভাবে নয়, একটু হালকাভাবেই মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরকমভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে কিছু পরিমাণ কালো জিরে দিয়ে দিতে হবে। কালো জিরে হালকা ভাজা হয়ে এলে তার মধ্যে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। কুচানো পেঁয়াজগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেলে তার মধ্যে রসুনগুলো থেতো করে দিয়ে দিতে হবে।
আবার কিছু সময় ধরে পেঁয়াজ এবং রসুনটাকে ভাজতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এগুলো দেওয়ার পর এগুলোকে পেঁয়াজ এবং রসুনের সাথে একটু সময় ধরে নাড়াচাড়া করতে হবে। ভাজার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে নিতে হবে, তাহলে ভাজাটা একটু বেশি ভালো হবে এবং পেঁয়াজগুলো সুন্দর নরম হয়ে যাবে। এই সময় সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি করে এর মধ্যে দিয়ে দিতে হবে এবং আবার ভাজতে শুরু করতে হবে। পেঁয়াজ এবং মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিতে হবে। কচুর লতিগুলো একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার কচুর লতি এবং আলুগুলোকে মশলার সাথে কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে ঝোলের জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে। ঝোলটা ভালোভাবে ফুটতে শুরু করলে এবার এর মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পর মাছগুলো ঝোলের মধ্যে যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। ফুটতে ফুটতে ঝোলটা মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তৈরি হওয়ার পর ঝোলটা দেখতে অনেকটা এরকম হবে। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে একবার কচুর লতি দিয়ে ছোটো মাছের এই তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অতি অবশ্যই আমাদের পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।